ভাই, আমার আরেকটা প্রশ্ন ছিল, সাকিবের যে অ্যাক্টিংটা, এটার কি অবস্থা? এটা কেজিএফ টু এর মতো করলো নাকি?
মানে সাকিবের যে অ্যাক্টিং করছে, সাকিবের যে গেট আপ, সাকিবের যে সব কিছু মিলে সাকিবের যে অভিনয়টা, আমার মনে হয় বাংলাদেশের যে সাকিবিয়ানরা আছে এই যাবৎকালে সাকিবের যে অ্যাক্টিং দেখছে এর মধ্যে মনে হয় অনেকটা ডিফারেন্স অ্যাক্টিং এই তুফান ছবিতে দেখতে পারবে। এবং পাবলিক যা দেখতেছে, বাইরে কি বাংলাদেশের মুভি দেখতেছি না তামিল মুভি দেখতেছি না হলিউড হলিউডের মুভি দেখতেছি, মানে অনেকটা ব্যতিক্রম, অনেকটা ব্যতিক্রম, যা মানে পাবলিকের মনে রাখার মতো, দর্শকদের মনে রাখার মতো অ্যাক্টিং করছে।
আর আরেকটা বিষয় হলো, ইন্ডিয়ান যে নায়িকাটা দিল মিমি, সে ওইখানে কি পারফরমেন্স দেখাইছে?
এই জি, মিমি চক্রবর্তী অসাধারণ অভিনয় করছে, অসাধারণ। মিমি চক্রবর্তীর যে অভিনয়গুলা, মানে সাকিবের সাথে যে অ্যাডজাস্ট, মানে মনে হইতেছে যে একদম যে যুগ যুগ ধরে তারা একসাথে অভিনয় করে আসছে, মানে মানে এক কথায় বলা যায় অনেক অনেক অসাধারণ, অসাধারণ।
দুইটা আইটেম গান দেখলাম অনেক সুন্দর, এটার বিষয়ে কিছু বলেন।
জি, আর এই আইটেম গান তো পাবলিকে ভাই এনজয় করে, ফুল এনজয় করে একদম, কি বলবো। আর আমি তো ছবিটাও দেখাচ্ছি একদম এইচডি, একদম এইচডি। সাউন্ড সিস্টেমের কথা বললে তো আমি আমি বললে তো হবে না, মানে পাবলিক বলতেছে ভাই এরকম সাউন্ড সিস্টেম তো আমরা কখনো আগে দেখি নাই। ভাই দেখেন আপনাদের জন্যই করা। আর সব কিছুর ঊর্ধ্বে আমি আবারও বলতেছি যে যে সকল দর্শকরা তুফান ছবি দেখার জন্য অদূর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য আমি অনেক কষ্টে অনেক পরিশ্রমে তাদের জন্য আমি আয়োজন করছি এই আনন্দ সিনেমা হলে। আপনারা আসেন, আইসা ছবিটা উপভোগ করেন। এবং টিকিটের দাম অনেকটা হাতের নাগালে রাখছি, যেখানে সারা দেশে এই তুফান ছবির টিকিট নিয়ে তুলপাড়, ওইখানে আমি একশো টাকা একশো বিশ টাকা, একশো টাকা একশো বিশ টাকা। আসেন আপনারা দেখেন, হ্যাঁ অবশ্যই আপনাদের জন্য আমার এই পরিশ্রমের সার্থকতা হবে আপনারা আইসা যদি ছবিটা উপভোগ করেন সবকিছু।
আরেকটা জিনিস দেখলাম ভাই, আহ, নতুন প্রজেক্টর, সাউন্ড সিস্টেম সব কিছুই মানে অন্যরকম একটা ব্যবস্থা দেখলাম আপনার হলে,
জি ভাই, জি ভাই, এটা এটা দর্শকদের জন্য আমার করা, একদম দর্শকদের জন্য করা, একদম নিউ, একদম মানে ঢাকা থেকে মানে উন্নত মানের যে সাউন্ড সিস্টেমটা আছে, যে ছবির জন্য পারফেক্ট, হ্যাঁ আমি তাই করেছি, অনেক খরচ করছি যাতে দর্শকরা এই ছবিটা উপভোগ করতে পারে।
ডলবি সাউন্ড সিস্টেম। তাহলে আহ, তুফান নিয়ে আপনি আশাবাদী অনেক?
অনেকটা আশাবাদী, তুফান তো ভালো সাড়া পাচ্ছি, দর্শকদেরও অনেক ভিড়। কেন দর্শকদের হাতের নাগালে রাখছি আমি টিকিটের দাম তো একশো টাকা একশো বিশ টাকা, হ্যাঁ, যার ফলে তারা সহজে যাতে এই সাকিবের এই ছবিটা এবং তুফান ছবিটা যাতে উপভোগ করতে পারে। হ্যাঁ, সব কিছুর পরে আমি বলতেছি দর্শকদের আবার অনুরোধ জানাই, আপনারা আসেন, আইসা ছবিটা উপভোগ করেন। হ্যাঁ, আপনাদের অবশ্যই ভালো লাগবে, টিকিটের টাকা বিফলে যাবে না। হ্যাঁ, আপনারা একটা রেস্টুরেন্টে বসলেও অনেক টাকা খরচ হয়, এই ক্ষেত্রে আমি টাকা টিকিটের দামটাও হাতের নাগালে রাখছি, আপনারা দেখেন। আর সবাইরে আমি আবারও আনন্দ সিনেমা হলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে সবাইকে ঈদ মুবারক জানিয়ে আমি এখানে শেষ করছি। খুদা হাফেজ সবাই।